এই রোদে যে গরম লাগছে, পানি পিপাসা সেই লাগছে। শালা আশেপাশে দোকান টোকানও দেই না। ওই যে দেখা যাচ্ছে একটা দোকান, সেই পানি পিপাসা লাগছে। যাক, অনেকক্ষণ পরে একটা দোকান পাচ্ছি। ওই দোকানদার ভাই, ও ভাই একটা ঠান্ডা দিতে বলছি।
কয় লিটার ভাই?
দেন এক লিটার দেন।
ভাই কোকা কোলা আছে।
কোকা কোলা আছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, দেন কোকা কোলাই দেন।
ও ভাই এই যে লোন ভাই, অনেক মজা ভাই।
হ্যাঁ, প্রাইস কয় টাকা?
আরে প্রাইস আছে ষাট টাকা দেন।
ষাট টাকা না?
হ্যাঁ ভাই।
ভাইয়া ষাট টাকাই আছে।
আরে ভাই পাঁচ টাকা কম দেন যান।
না ভাই, আপনি ষাট টাকাই রাখেন, আবার পাঁচ টাকা আপনার লস পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই। আইসি রে কোকা কোলা আজকে একাই খাবো, শালা বন্ধু বান্ধব কেউ নাই। কি স্বাদ রে, বাইরের দেশের বললে। ও কোক আজকে জঙ্গলের ভিতরে একা একা খাবো, তাও কাউকে দিব না, শালা আজকে একা খাবো। এই স্বাদ।
उठाइए ना, उठाइए ना।
এ মদন দাঁড়া, এদিকে আয়।
যা দিলি তো খাওয়ার মুডটা নষ্ট করে, অত ছাড়া কচু পোড়া কোন কাজ।
এই তোর কি মুড নষ্ট করছি রে? দেখি তোর হাতে কি ওরা, দেখি।
তোরা দেখছিস না আমার হাতে, আমার হাতে ইলিশ মাছ, ইলিশ মাছ
এই বেটা, এটা ইলিশ মাছ না, এটা তো কোক।
দেখছিস যে এটা কোক, তাহলে আবার জিজ্ঞেস কি হাতে কি?
দাঁড়া মদন, তোরে কোক খাওয়ার আমি সিস্টেম করতেছি, দাঁড়া তুই কেমন করে কোক খাইস দাঁড়া। এই মদন, এই কোকটা যে কিনছু, এই কোকটা কোন দেশে বানায় তুই জানিস?
না তো, কোন দেশে বানায়?
এই কোকটা বানায় হলো হে ইসরায়েলে।
ইসরায়েলে।
হ্যাঁ হ্যাঁ, ইসরায়েলে এই কোকটা বানায়, তুই জানিস?
ইসরায়েলে বানায় তো কি হয়েছে?
ইসরায়েলে এই কোক বানায় হলো, এটা হলো মুসলমানের শত্রু, এটা খাওয়া খাওয়ার যোগ্য না। তুই এই কোকটাই তুই কিনছিস, তুই কি জানিস ওই ওই দেশে মুসলমান গারে কি কি রকম ভাবে নির্যাতন করে তুই জানিস ইসরায়েলে?
না না, আমি তো জানি না এটা।
হ্যাঁ, যেরকম অত্যাচার করে ওই ওই দেশের কোক তুই খাবি?
না না, এই কোক আর আমি খাইতাছি না। এই কোকের এখন আমি একটা সিস্টেম করে আলাম, বুদ্ধি একটা পাইছি।
কি করবি? কি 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 বুদ্ধি পালু?
হ্যাঁ, তোকে কমকে এটা আমার বুদ্ধি, আমি সিক্রেট রাখি।
কে?
ঠিক আছে, আমি এই কোকের বারোটা বাজা আসতেছি, তোরা থাক। হ্যাঁ
এই চল তো, ও কোকলে ও কি করে, চল তো আমরা দেখি।
এইটাই আজকে কাজে লাগ। এ গ্যাস বাড়াচ্ছে শালা, দামি ষাট টাকায় আমার লস করছি। আজকে ইসরায়েলের খবর আছে, মুসলমানের সাথে জাউরামি করো না, মুসলমানের অত্যাচার করো, আজকে তোমাকে খবর আছে। শালার কোক আজকে তোরে আমি কই ব্যবহার করবো শালা, তুই নিজেও জানিস না, ইসরায়েলি পণ্য না। এই শান্তি।
দেখ মদনের অবস্থা কি।
ওই কি হয়েছে জায়গায়? তোমরা এরকম করতেছো কে? হ্যাঁ কি হয়েছে ভাই, কি হয়েছে? আরে খালি হাসে, কি হয়েছে?
কি হচ্ছে শুনবেন?
কি কি?
বাথরুমে যায়া ওই কোকা কোলা আছে না, ওই কোকা কোলা ইউজ করছে, পানি পানি ব্যবহার করছে,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা শুনেন, আমরা যে এই কোকা কোলাটা ইউজ করি, অর্থাৎ ইসরায়েলের পণ্য ইউজ করি, হ্যাঁ, এটা আমাদের ঠিক না ইউজ করা, কারণ এটা ইহুদিদের জন্য, এটা আমাদের মুসলমানদের জন্য নয়। তা আমরা বেশি লাভের জন্য আমরা দোকানদাররা ব্যবসা করি, এই জন্য আমরা বিক্রি করি। এই জন্য আমরা আপনাদেরকে বলি যে আপনারা এগুলো ইউজ করেন না, কিন্তু আপনারা সরাসরি তো বলতে পারি না আমরা। যাই হোক, আসেন এদিকে আসেন। আমরা সবাই মিলে ইসরায়েলি পণ্য বয়কট করি, আমরা সবাই মিলে ইসরায়েলি পণ্য
বয়কট করে দিলাম। ইসরায়েলি পণ্য
বয়কট করি, সবাই
বয়কট করলাম, আপনারাও সবাই
সবাই মিলে
মিলে ইসরায়েল পণ্য বয়কট
মিলে ইসরায়েলি পণ্য বয়কট করবেন।
বয়কট করে দিয়ে।
করেন। বয়কট।